ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এক অদ্ভুত বিজ্ঞাপন জারি করেছে। তারা সেনাবাহিনীকে দিয়ে এই কুরবানির পশুর বর্জ্য অপসারণ করতে চায়। কারো সঙ্গে আলাপ না করে, সেনাবাহিনীর সঙ্গে নয়, সরকারের সঙ্গে নয়, তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বসেছে যে আসন্ন ঈদুল আজহায় বাংলাদেশ সেনাবাহিনী এই কুরবানির পশু বর্জ্য এবং ডেঙ্গুর মশা ওষুধ মশার ওষুধ ছিটানোর এই কাজটি করবে। তো ইতিমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নানা কারণে বিতর্কিত। প্রধান কারণ হলো এর প্রশাসক মোহাম্মদ ইজাজ। তিনি কোনো সরকারি কর্মকর্তাও নন, কিন্তু সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা আছে তাদের বন্ধু শ্রেণীর বলে জানা গেছে এই মোহাম্মদ এজাজ। এই ধরনের লোক কখনোই এই সিটি কর্পোরেশনের মতো জায়গার প্রশাসক হয়নি কখনো। তার বিষয়ে আরেকটি খবর জাতীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে মোহাম্মদ এজাজ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির পঞ্চম শীর্ষস্থানীয় নেতা। তো তার এই কাণ্ডজ্ঞানহীনতায় জনগণ যেভাবে হতবাক, সেনাবাহিনীও যে খানিকটা ক্ষুব্ধ এবং বিরক্ত, তা তারা প্রকাশ করেছে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে। বিজ্ঞপ্তিটা হচ্ছে এরকম: আসন্ন ঈদুল আজহায় কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা, সাতাইশ মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহার কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনীকে নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এই ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা তাদের নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জন নিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই ধরনের কার্যক্রম পরিচালনা সংশ্লিষ্ট এবং উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক হবে বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। অর্থাৎ যে আপনি সেনাবাহিনীকে দিয়ে বর্জ্য পরিষ্কার করাবেন, এই বিষয়টা সেনাবাহিনী যে বিরক্ত হয়েছে, এই কাজটি যে তাদের দ্বারা করানো উচিত না, তারা এই কাজে অভ্যস্ত না, বা তাদের তারা ভদ্র ভাষায় বলছে যে তাদের এই যোগ্যতা নাই, তো যাদের আছে যোগ্যতা তাদেরকে দিয়ে এই কাজটা করাইতে বলেছে। কিন্তু এই পশু নিয়ে যে এক পাশবিক কথাবার্তা বলেছেন যিনি মোহাম্মদ এজাজ, আসলে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে করছি। আগে বলেছি, মোহাম্মদ এজাজ হচ্ছে একটি বেসরকারি সংস্থান, তারা গবেষণা প্রতিষ্ঠান বলতেছে যে River and Delta Research Centre, সেটার নাকি চেয়ারম্যান। সে কোনো সরকারি কর্মকর্তাও নয়, অথচ ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদটি হচ্ছে কমপক্ষে প্রতিমন্ত্রী, কখনো মন্ত্রীর পদমর্যাদা। কিন্তু সমন্বয়কদের ঘনিষ্ঠ বলে তাকে এই পদে বসানো হয়েছে এবং তার স্বেচ্ছাচারিতার নানা কথাবার্তা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমগুলোতে আসছে।